যে বাংলাদেশের বিপক্ষে আওয়ামী লীগ এবং ভারতীয়রা দিল্লির প্রশাসন এবং যে ইন্ডিয়ান ডায়াস্পোরা আছে আপনারা দেখেছেন যে বিজেপি সমর্থিত বেশ কিছু সংগঠন বাংলাদেশকে নিয়ে প্রচণ্ড রকম মিস ইনফরমেশন ডিস মিথ্যাচারের ক্যাম্পেইন করছে তারা আগামী সপ্তাহে একটা প্রোগ্রাম আছে হোয়াইট হাউসের সামনে আমরা বলেছি যে আপনারা ফিরে গিয়ে বাংলাদেশের বাস্তবতাটা তুলে ধরবেন কংগ্রেসের সামনে সিনেটের সামনে হোয়াইট হাউসে ওয়াশিংটনে প্রশাসনের কাছে যেন বাংলাদেশ নিয়ে দিল্লির মিথ্যাচারের কারণে তারা বাংলাদেশকে অন্য চোখে না দেখে এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা যেটা সত্য সেটা তার তুলে ধরব ওয়াশিংটন ভিত্তিক একটা সংগঠন আছে রাইট টু ফ্রিডম নামে যারা বাংলাদেশ ইস্যুতে গত প্রায় কয়েক বছর থেকে কাজ করছে এবং এটার দায়িত্বে আছেন হচ্ছে এটার চেয়ারম্যান আছেন হল অ্যাম্বাসেডার উইলিয়াম বি বি উইলিয়াম হচ্ছে আপনার নব্বই দশকের শুরুতে উননব্বই নব্বই একানব্বই এই সময়গুলোতে বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত ছিলেন তিনি এই সংগঠনটা চেয়ারম্যান পদে দায়িত্ব পালন করছেন উনি আজকে আমাদের অফিসে এসেছিলেন সংগঠনের প্রতিনিধি দল হিসেবে নেতৃত্ব দিচ্ছেন দ্বিতীয়ত এসছিলেন হচ্ছে এই সংগঠনের যিনি এখন এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন সেও বাংলাদেশে এক সময় আপনার টু থাউজেন্ড সিক্স এই সময়গুলোতে তিনি এখানে ঢাকাতে আমেরিকার ডেপুটি অ্যাম্বাসেডার ছিলেন জন ডানিল উইচ ওনারা দুজন এই রাইট টু ফ্রিডম নামে একটা সংগঠন পরিচালনা করছেন গত কয়েক বছর থেকে তারা মেইনলি হচ্ছে যেহেতু বাংলাদেশকে তারা ভালো চেনেন জানেন অনেক বছর ধরে তারা বাংলাদেশকে দায়িত্ব পালন করেছেন এবং দেখেছেন বাংলাদেশের এই যে গণতন্ত্রের লড়াই যেটা ছিল আওয়ামী লীগ বিরোধী যে আন্দোলন সংগ্রামটা ছিল ফ্যাসিবাদ বিরোধী লড়াইতে ওনারা খুব অ্যাক্টিভলি রোল প্লে করেছেন পার্টিকুলারলি ওনারা আপনার যে ভারতীয় প্রপাগান্ডা মেশিন যে বাংলাদেশকে ভিন্ন রূপে ওয়াশিংটন থেকে শুরু করে কংগ্রেসের সামনে সিনেটের সামনে তুলে ধরে সেটাকে হাইলাইট করবার চেষ্টা করেছেন বাংলাদেশের পক্ষে তো ওনারা হচ্ছে যেহেতু বাংলাদেশে এখন সরকার পরিবর্তন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এসছে আবার ওয়াশিংটনেও সরকার পরিবর্তন হয়েছে ডেমোক্রেটিক গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গিয়ে এখন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন দায়িত্ব নিয়েছে এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন দায়িত্ব নেবার পরে বাংলাদেশ বিষয়ে ইন্ডিয়ান লবি যে প্রচুর পরিমাণ আপনার ডিসইনফরমেশন এবং মিস মিথ্যাচার সংখ্যালঘু নির্যাতনের যে নাটকের গল্পগুলো বলছে সেগুলো নিয়ে তারা বোধ করছে যে তাদের একটা সশরীরে ভিজিট করা দরকার যে আসলে বাংলাদেশে কি হচ্ছে এবং যেটা হচ্ছে সেটা নিয়ে তারা পরবর্তীতে তাদের গবেষণা প্রতিষ্ঠান যেটা আছে রাইট টু ফ্রিডমের পক্ষ থেকে তারা লিখবেন বলবেন এবং বাংলাদেশ এক্সপার্ট হিসাবে কংগ্রেসের সিনেটে ওয়াশিংটনের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গাতে হোয়াইট হাউসে যখন মতামত চাওয়া হয় তখন তারা বাংলাদেশের ব্যাপারে মতামত দিবেন এবং এই মতামত দেওয়া এবং লেখার ব্যাপারে একটা বড় জায়গা হচ্ছে তাদের অথরিটি যে তারা বাংলাদেশে ছিলেন তারা বাংলাদেশ নিয়ে গত কয়েক বছর অ্যাক্টিভলি কাজ করেছেন এবং সর্বশেষ বাংলাদেশ সফর করে গেছেন এবং বাংলাদেশ সফরে তারা রাজনৈতিক দল রাজনৈতিক দলের বাইরে যারা অংশী জন আছেন অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান সুধীজন যারা আছেন তাদের সবার সাথে বসে তারা কথা বলেছেন এবং এই প্রতিবেদনটা তারা তৈরি করবেন তাদের প্রকাশনা আছে সাউথ এশিয়া একটা পত্রিকা আছে যেখানে তিনি এডিটর লার্জ হিসেবে দায়িত্ব পালন করছেন জন এবং অ্যাম্বাসেডার মাইলামও সেখানে আছেন তারা সেখানে লিখবেন এবং বাংলাদেশের পক্ষে যেভাবে মতামত তৈরি করবার সুযোগ আছে তারা সেটা করবেন তার অংশ হিসাবে আজকে তারা এবি পার্টির সাথে সাক্ষাৎ করতে এসছেন আপনারা ইতিমধ্যে দেখেছেন যে তারা বাংলাদেশের আরো অনেক রাজনৈতিক দল এবং অংশীজনদের সাথে বসে কথা বলেছেন তাদের যে কনসার্ন আছে তারা বোঝার চেষ্টা করেছেন প্রশ্ন আছে সেগুলো জিজ্ঞেস করেছেন এবং তারা জানবার চেষ্টা করেছেন যে ভবিষ্যৎ গন্তব্যে বাংলাদেশ আসলে কোথায় যাচ্ছে প্রথমত হচ্ছে এবি পার্টির পক্ষ থেকে আমরা বলবার চেষ্টা করেছি আমাদের রাজনীতি আমাদের দল গঠন কবে শুরু করেছি আমাদের রাজনীতির মোদ্দা কথাটা কি আইডিয়াটা কি সেটা আমরা দিয়েছি দ্বিতীয়ত হচ্ছে এবি পার্টির কাছে তারা জানতে চেয়েছেন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার যেটা চলছে এটার ব্যাপারে তাদের পারফরমেন্স কেমন তাদেরকে আমরা সমর্থন করছি কিনা তাদের ব্যাপারে আমাদের মূল্যায়ন কি তারা নির্বাচনের ব্যাপারে জানতে চেয়েছেন যে নির্বাচন কবে হতে পারে সংস্কারের ব্যাপারে তারা জানতে চেয়েছেন যে সংস্কার যেগুলো প্রস্তাব করা হচ্ছে সেগুলোর ব্যাপারে এবি পার্টির মতামত কি সংস্কার যেগুলো প্রস্তাব হয়েছে সেগুলো কি এই সরকারের সময় বাস্তবায়ন করা সম্ভব কিনা অথবা কী ফর্মে বাস্তবায়ন হতে পারে আপনারা ইতিমধ্যে জানেন যে ঐক্যমত কমিশন হয়েছে প্রফেসর নেতৃত্বে সেখানেও এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আমরা আলাপ তুলছি কিনা এবং সেগুলো বাস্তবায়ন হলে কোন মেয়াদে কিভাবে বাস্তবায়ন হতে পারে তো সেই জায়গা থেকে আমরা আমাদের বক্তব্য পরিষ্কার করেছি তৃতীয়ত ওনারা জানতে চেয়েছেন রাজনৈতিক মেরুকরণের ব্যাপারে যে বাংলাদেশে এখন নির্বাচনকে সামনে রেখে অনেকগুলো মেরুকরণ এবং কোয়ালিশনের আলাপ তুলছে যে কারা কোন দল কোন কোয়ালিশনে যাবেন কোন দিকে যাবেন না যাবেন সেই ব্যাপারে তারা জিজ্ঞাসা করেছে যে এবি পার্টি কি ধরনের মানে মেরুকরণে যাবে অথবা যাচ্ছে বাংলাদেশে সংসদ নির্বাচনের আগে কি গণপরিষদ গঠিত হওয়া উচিত কিনা সংস্কার কার্যক্রমগুলো বাস্তবায়ন করবার জন্য অথবা স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত কিনা সেই ব্যাপারেও তারা এবি পার্টির মতামত জানতে চেয়েছে সর্বোপরি তারা জানতে চেয়েছে যে বাংলাদেশে যে নতুন রাজনৈতিক ছাত্রদের দ্বারা যে নতুন দল হয়েছে সেই দলের ব্যাপারে আমরা কি বোধ করছি আমাদের সাথে তাদের সম্পর্ক কি অথবা আমরা একসাথে কাজ করবো করবো কিনা ভবিষ্যতে সেই ব্যাপারে আর সর্বশেষ হচ্ছে আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যে তাদের আসলে কি করার আছে আমরা এবি পার্টির পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করেছি যে বাংলাদেশের বন্ধু হিসেবে গণতন্ত্রের পক্ষে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তারা যে মানে ভূমিকা রেখেছেন গত কয়েক বছর ধরে আমাদের পক্ষ থেকে আমরা আমাদের কৃতজ্ঞতা বলেছি বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশবাসীদের পক্ষ থেকে এবং আমরা অনুরোধ করেছি যে বাংলাদেশের বিপক্ষে আওয়ামী লীগ এবং ভারতীয়রা দিল্লির প্রশাসন এবং যে ইন্ডিয়ান ডায়াসপোরা আছে আপনারা দেখেছেন যে বিজেপি সমর্থিত বেশ কিছু সংগঠন বাংলাদেশকে নিয়ে প্রচণ্ড রকম মিস ইনফরমেশন ডিস মিথ্যাচারের ক্যাম্পেইন করছে তারা আগামী সপ্তাহে একটা প্রোগ্রাম আছে হোয়াইট হাউসের সামনে আমরা বলেছি যে আপনারা ফিরে গিয়ে বাংলাদেশের বাস্তবতাটা তুলে ধরবেন কংগ্রেসের সামনে সিনেটের সামনে হোয়াইট হাউসে ওয়াশিংটনে প্রশাসনের কাছে যেন বাংলাদেশ নিয়ে দিল্লির মিথ্যাচারের কারণে তারা বাংলাদেশকে অন্য চোখে না দেখে এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা যেটা সত্য সেটা তারা তুলে ধরব তো এই হচ্ছে আমাদের সাথে আজকের ওনাদের আলোচনার সারাংশ বললাম এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা আমাদের কলিগ কোনো কিছু যদি আমরা মিস করে থাকি কোনো কিছু মিস হয়েছে আচ্ছা গুরুত্বপূর্ণ বিষয় তারা আমাদেরকে জিজ্ঞেস করেছে সেটা হচ্ছে আওয়ামী লীগ আমাদের দলের অবস্থান কি আওয়ামী লীগকে কি আমরা নিষিদ্ধ দেখতে চাই অথবা তাদেরকে রাজনীতি অথবা নির্বাচন কোনো জায়গায় আমরা কি ব্যান করার পক্ষে কিনা অথবা আওয়ামী লীগকে আমরা কিভাবে ডিল করব। সেই ব্যাপারে তো এই ব্যাপারে আমরা আগেই বলেছি যে আমাদের একটা ঐক্যমত হওয়া দরকার পার জাতীয় ঐক্যমতের কমিশন যেটা আছে সেই ঐক্যমত কমিশনের মাধ্যমে অংশীজনদের মতামত নেওয়া দরকার রাজনৈতিক দল এবং আরও যারা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার আছে তাদের মতামতের উপরে ভিত্তি করে একটা সিদ্ধান্তে আসা দরকার যে আওয়ামী লীগের রাজনীতি এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া অথবা পুনর্বাসন করবার ক্ষেত্রে আমাদের জাতীয় মত আমাদের ঐক্যমতের জায়গাটা কোথায় প্রয়োজনে এমনও হতে পারে যে রেফারেন্ডাম হতে পারে কিনা আমরা সেটাও বলেছি যে হ্যাঁ রেফারেন্ডাম হতে পারে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ব্যাপারে আমরা কি করব সেই ব্যাপারে ওনারা আমাদের মতামত জানতে চেয়েছেন আর এর বাইরে আরেকটা বিষয় জিজ্ঞেস করেছেন যে বাংলাদেশে এখন যা কিছু হচ্ছে এই ব্যাপারে কোনো ক্রেডিবল জরিপ করা হচ্ছে কিনা মানে আমরা আসলে বুঝবার জন্য বিভিন্ন সময় দেখি যে একটা ছোট দলকে দেখানো হচ্ছে সে ত্রিশ শতাংশ ভোট পাবে এটা আসলে প্র্যাকটিক্যালি সম্ভব কিনা বাস্তব কিনা তো সেই জায়গায় আসলে বাংলাদেশে ভোটের রাজনীতিতে জনগণ যারা চল্লিশের ঊর্ধ্বে আছেন এবং যারা জেনজি গত চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন তারা বাংলাদেশের রাজনীতিকে বাংলাদেশের আগামী নির্বাচনকে তারা কিভাবে দেখছে কোথায় তারা ভোট দিবে তাদের আগ্রহের জায়গাগুলো কি সেগুলো আসলে আমরা বুঝবার চেষ্টা করছি কিনা এবং সেক্ষেত্রে কোনো জরিপের সাহায্য আমরা নিচ্ছি কিনা তো আমরা যেটা বলেছি যে বাংলাদেশে তো জরিপের কালচারটা খুব প্রশ্নবিদ্ধ এবং খুব ওয়াইডলি প্র্যাকটিস না এবং যেগুলো জরিপ হচ্ছে সেগুলো আসলে খুব বেশি মানুষের কে যে প্রতিনিধিত্ব করার যে জায়গাটা সেখানে যথেষ্ট ঘাটতি আছে তো আমরা ওনারা আমাদেরকে জিজ্ঞেস করেছে যে ইউরোপ এবং আমেরিকাতে যে গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত যে জরিপ সংগঠনগুলো আছে গ্যালোপের মতো এই এইরকম সংগঠনগুলোকে আমরা ইনভাইট করতে পারি কিনা যে বাংলাদেশের সংস্কার নির্বাচন জনমত নতুনদের আকাঙ্ক্ষা এগুলো নিয়ে মতামত জানার সুযোগ আছে কিনা তা আমরা বলেছি এটা একটা ভালো আইডিয়া আমরা এটা ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন সরকারের যারা প্রেসের দায়িত্বে আছেন তাদের সাথেও শেয়ার করব রাজনৈতিক বন্ধু যারা আছেন আমাদের বিএনপি থেকে শুরু করে এনসিপি সকল রাজনৈতিক দলগুলোর সাথে আমরা আইডিয়াটা শেয়ার করব। যে জরিপের মাধ্যমে বাংলাদেশের আসলের ভবিষ্যতের আকাঙ্ক্ষাটা ভোটারদের চরিত্র এবং স্বপ্নগুলোকে আমরা ধারণ করতে পারি কিনা তো এটা ছিল মোটা দাগে আমাদের তরফ থেকে ওনাদের সাথে আলোচনার সারাংশ এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন আর গতকালকে নারী দিবস ছিল